Double kill. Triple kill.
আসসালামু আলাইকুম, আমি it's TRIPLE YT। তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছে আজকের ভিডিওটা কি টপিক হতে চলেছে। আমরা সকলেই জানি যে OB50 আপডেটের পর থেকে M590 গানটা আগের তুলনায় অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। আগে আমরা খুব ফাস্ট ইউজ করতে পারতাম, বাট এখন হয় না। কিন্তু এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা সবাই M590 গানটা ফাস্ট ইউজ করতে পারবেন। আর আমি যেগুলো ট্রিক্স দিব এই ট্রিক্সগুলো 100% কাজ করবে। আমার ট্রিক্স মতো ফলো করবেন, আপনারা সকলেই ফাস্ট ইউজ করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো এটা ফার্স্ট ইউজ করার জন্য আমাদের কিছু ক্যারেক্টারের প্রয়োজন। তো এখান থেকে সিলেক্ট করে নেব আমরা কেলি, যেটার ফলে আমাদের মুভমেন্ট স্পিড বেড়ে যাবে। তারপরে ক্যারেক্টারটা হচ্ছে নিকিতা, যেটার এবিলিটি হলো রিলোড স্পিড বাড়িয়ে দেয়। তো আমরা নিকিতা ক্যারেক্টার ইউজ করব। দেন তারপরে আমরা ক্যারেক্টার নিব ডাসা ক্যারেক্টার, যেটার এবিলিটি হলো একিউরেসি বাড়িয়ে দেয় এবং মুভমেন্ট স্পিড বাড়িয়ে দেয় অ্যান্ড ফায়ার স্পিড। দেন তারপরে আমরা ক্যারেক্টার নিব হচ্ছে কেরলি ক্যারেক্টার, যেটার এবিলিটি হলো শর্টগান ইউজ করলে সেটার মুভমেন্ট স্পিড বাড়িয়ে দেয়। তো আমি যে যে ক্যারেক্টারগুলো নিলাম আপনারাও ঠিক সেভাবেই নেবেন। তো ক্যারেক্টার নেওয়া শেষ, এখন আমরা টেস্ট করে দেখাবো। তো আমরা টেস্টের জন্য ট্রেনিং গ্রাউন্ডে চলে যাবো অ্যান্ড আপনারা তার রেজাল্টটা অবশ্যই দেখতে পারবেন। তো ট্রেনিং গ্রাউন্ডে চলে আসলাম, এখন আমরা M590 গানটা নিব, তারপরে আমরা তার রেজাল্টটা দেখতে পারবো। তো এখন আমরা চলে আসলাম আবার ওইগুলো ক্যারেক্টার ছাড়া। তো ক্যারেক্টারগুলো ছাড়া দেখি আমরা কেমন চলে। তো এখন আমরা ক্যারেক্টারগুলো নিয়ে দেখবো এবং মেন ট্রেনিং গ্রাউন্ডে ফাইট করে দেখাবো।
Double kill. Triple kill. Double kill. Triple kill. Quadra kill.
তো গাইস আপনারা দেখতেই পারলেন আমার ট্রিক্সগুলো কত গুরুত্বপূর্ণ। তো আপনারা যদি আমার ট্রিক্স মতো ফলো করেন অবশ্যই আপনারা M590 গানটা ফার্স্ট ইউজ করতে পারবেন। আর গাইস যদি ভিডিওটা উপকারে আসে, উপকারী মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে নতুন ট্রিক নিয়ে হাজির হবো। তো আপনারা সকলেই ভালো থাকবেন। তো আমি it's triple YT, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফিজ।